আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো ষান্মাসিক মূল্যায়নে ইসলাম শিক্ষা বিষয়ে তোমাদের কাজ 2 দেখাবো, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন পরিকল্পনা প্রণয়ন। এখানে একটি ছক পূরণ করতে হবে তোমাদেরকে, ঠিক আছে? এবং বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে, নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম এবং চারজন সহপাঠীর সঙ্গে আলোচনা করে সমস্যাটা কীভাবে সমাধান করা যেতে পারে সম্পূর্ণ প্রচেষ্টা তোমাদেরকে দেখাবো। ইতিমধ্যে আনসারটি তৈরি করে ফেলছি, জাস্ট তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? তো যা হোক, এরপরে তোমরা হচ্ছে যারা এখনই হচ্ছে কাজ প্রথমটা দেখোনি, কাজ প্রথম হচ্ছে এরকম উত্তর, ঠিক আছে? কাজ প্রথম একটা খুবই সহজ একটা উত্তর, তো এটি হচ্ছে কাজ প্রথমের, অবশ্যই এটি দেখে নিবে, ঠিক আছে? তো কাজ হচ্ছে আমরা এখন 2 দেখব। তো কাজ 2, আচ্ছা, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। তো কি, আমার এলাকায় নির্বাচিত সামাজিক সমস্যা হলো মাদকাসক্তি, ঠিক আছে? তো আমাদেরকে একটি সমস্যা নির্বাচন করতে বলা হয়েছে, তো আমরা মাদকাসক্তি এটা নির্বাচন করলাম। তো সমস্যাটি নির্বাচনের পক্ষে আমার যুক্তি হলো, আসলে এটা কেন নির্বাচন করেছি তার পক্ষে যুক্তি দেখাইতে হবে, ঠিক আছে? তো সমস্যাটি নির্বাচনের পক্ষে আমার যুক্তি হলো, বর্তমান সমাজ ব্যবস্থায় মাদকাসক্তি দিন দিন বেড়েই চলেছে। তো বর্তমান সমাজের দিকে তাকালে দেখা যায় যে কিশোর বয়স থেকেই অনেকে মাদকাসক্তিতে ঝুঁকে পড়ে, তাই আমি সামাজিক সমস্যা হিসেবে মাদকাসক্তিকে বেছে নিয়েছি, ঠিক আছে? তো এটা হচ্ছে আমি আমার পক্ষে যুক্তি। তো এরপর দেখো আমাদেরকে একটু নমুনা ছক পূরণ করতে বলা হয়েছে, যেমনটা এখানে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু ছক দিয়েছে সামাজিক গুরুত্ব এবং ধর্মীয় গুরুত্ব। তো এ ব্যাপারে যে আমরা সমস্যাটি নির্বাচন করেছি সেটার সামাজিক গুরুত্বটা কতটুকু, ধর্মীয় গুরুত্বটা কতটুকু, ঠিক আছে? তো দেখো সামাজিক গুরুত্ব, যে ধর্মীয় অনুশাসন সঠিকভাবে মেনে না চলায় যুব সমাজের মাদকাসক্তির সংখ্যা দিন দিন আশঙ্কাজনকভাবে বেড়েই চলেছে। তো কৌতূহল, পারিবারিক অশান্তি এবং বেকারত্ব, প্রেম ব্যর্থতা, বন্ধুদের কুপ্রচারণা, অসৎসঙ্গ, নানা রকম হতাশা, ঠিক আছে, আকাশ এবং সংস্কৃতির নেতিবাচক প্রভাব উঠতি বয়সে ছেলে মেয়েদের মাদকাসক্তি হয়ে পড়ার মূল কারণ। তো যারা নেশা করে তাদের অধিকাংশই কিন্তু জানে না যে নেশা কোনো রকম উপকারী বা ভালো কাজ নয় এবং এটা মানুষের জীবন শক্তি নষ্ট করে। তো এটা হচ্ছে সামাজিক একটা গুরুত্ব, অর্থাৎ কীরকমভাবে আসলে বর্ণনা করেছে সামাজিকভাবে। তো এবার দেখো ধর্মীয় গুরুত্বটা। তো হাদিসে শরীফে বর্ণিত আছে যে মাদক ও ইমান একত্র হতে পারে না, ঠিক আছে? তো এটা কিন্তু একটা ধর্মীয়ভাবে একটা গুরুত্ব। এবং তরুণ সমাজের বহু মেধাবী ও সম্ভাবনাময় প্রতিভা মাদকের নেশায় কবলে পড়ে ধর্মীয় এবং মূল্যবোধ এবং নৈতিকতা বিসর্জন দিয়ে সামাজিক অবক্ষয়ের পথ বেছে নিয়েছে। তো যাক, এইভাবে হচ্ছে ছকটা তোমরা হচ্ছে পূরণ করতে পারো। এবং নিচে তোমাদেরকে আরও বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলো আলোকে তোমাদের উত্তরগুলো করতে হবে। যেমন নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম আমাদেরকে মাদকাসক্তি, এবং সমস্যা বা চ্যালেঞ্জটি সমাধানের উদ্দেশ্য সমাজে শান্তি প্রতিষ্ঠা, এবং সময় কয়দিন, আমরা 7 দিন নিচ্ছি সময়, তো তুমি এখানে 15 দিন বা 1 মাস নিতে পারো, ঠিক আছে? এবং কার কার সহায়তা প্রয়োজন, 4 বন্ধুর সহায়তা প্রয়োজন, যেমন রিয়াজ, মিলন, হাসিব এবং জুয়েল দিয়েছি, তুমি তোমার বন্ধুদের নাম দিয়ে দিবে। এবং স্ব স্ব দায়িত্ব বন্টন, যেমন রিয়াজ সচেতনমূলক লিফলেট তৈরি করবে, মিলন এলাকাবাসীকে জানাবে, হাসিব স্থানীয় ইউপি সদস্যকে বলবে এবং জুয়েল অনুষ্ঠান পরিচালনা করবে, ঠিক আছে? তার একটু কথা বলি, যেহেতু এটা সম্পূর্ণ আসলে দক্ষতাভিত্তিক কাজ, ঠিক আছে?
যেহেতু তোমাদেরকে নিজের দক্ষতা অনুযায়ী কিন্তু কাজ লিখতে হবে, অর্থাৎ আনসারগুলো করতে হবে। তুমি চাইলে অন্যভাবে লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো এভাবে লিখলে 100% হয়ে যাবে। তো তারপর দেখো ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা বা প্রয়োগ। তো ইসলামের মাদক সেবন নিষিদ্ধ। ইসলামের জন্য যেসব নিষিদ্ধ বা অপরাধ হিসেবে বিবেচিত বিষয় রয়েছে সেগুলো থেকে ব্যক্তি চাইলে সহজে বিরত থাকতে পারে, অর্থাৎ ইচ্ছা করলে এসব অপরাধ থেকে সরে থাকা যায়। কিন্তু মাদক গ্রহণ এমন এক অপরাধ যা নিজের নিয়ন্ত্রণ থাকে না, বরং মাদক সেবী নিজেই মাদক বা নেশার নিয়ন্ত্রণে চলে যায়। তো নৈতিক ও মানবিকভাবে মাদকাসক্তি বিষয়টি সমাধান করা যেতে পারে। তো যাক, এই ছিল তোমাদের কাজ 2 এর আনসার। তারপরে হচ্ছে আমরা কাজ 3 এবং 4 আনসারটা দিব, ঠিক আছে? তো অবশ্যই সেটি দেখবে এবং ভিডিওর কমেন্টে আমি কিন্তু লিঙ্কটা দিয়ে দিব, এই ভিডিওর কমেন্টটি অবশ্যই দেখবা, ঠিক আছে? তাহলে কিন্তু পেয়ে যাবা। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।